আমাদের ব্যক্তিগত প্রয়োজনে অথবা কাজের প্রয়োজনে গুগল ড্রাইভ, গুগল ফটোস এগুলো ব্যবহার করা লাগে। যেমন ধরেন আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, ফাইল, অ্যাপ্লিকেশন অথবা পার্সোনাল কোনো ছবি আমরা আমাদের ড্রাইভে বা গুগল ফটোসে সংরক্ষণ করে রাখি, যাতে করে ভবিষ্যতে আমাদের ডিভাইস থেকে এগুলো হারিয়ে গেলে অথবা ল্যাপটপ বা ফোন থেকে এগুলো হারিয়ে গেলে আমরা খুব ইজিলি গুগল ড্রাইভ থেকে ওগুলো কালেক্ট করতে পারি। কিন্তু এখানে একটা বড় সমস্যা হচ্ছে আমরা চাইলেও অনেক কিছু গুগল ড্রাইভে সংরক্ষণ করে রাখতে পারি না, কারণ ওখানে লিমিটেশন করা থাকে পনেরো জিবির, অর্থাৎ পনেরো জিবির বেশি আমরা চাইলেও ফ্রিতে ইউজ করতে পারি না। আর সেই জন্য মূলত আমাদের গুগলের যে স্টোরেজের সাবস্ক্রিপশন আছে সেটা নিতে হয়। আর সেটা নিতে গেলেও আমাদের ঝামেলায় পড়তে হয়, কারণ dual currency card লাগে। আর আমাদের ভিতরে অনেকেই আছে যাদের dual currency card নাই। আর তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে bKash, নগদ, রকেটের মাধ্যমে কোনো ধরনের অ্যাক্সেস ছাড়া আপনি আপনার জিমেলে স্টোরেজের যে সাবস্ক্রিপশন আছে সেটা নেবেন। বিশ্বাস হচ্ছে না? চলেন দেখাই। ওকে, এই জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি আমার ফোনে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পরে এখানে সার্চ বারে লিখে সার্চ দিবেন O T T subscription B D dot com. Wait, এখানে ওয়েবসাইটের নামটি একটু ভালোভাবে লক্ষ্য রাখেন। এখানে ওটিটি সাবস্ক্রিপশনস, এই যে সাবস্ক্রিপশনস, এখানে কিন্তু একটা অ্যাশ যুক্ত আছে। যদি অ্যাশটা আপনি কেটে দেন তাহলে কিন্তু আপনাকে অন্য একটি ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখানে যাওয়ার ফলে আপনি স্ক্যামের শিকার হতে পারেন। So be careful. এখানে O T T subscriptions B D dot com, এটা খেয়াল রাখবেন। এই ওয়েবসাইট থেকে কেবলমাত্র আপনি সাবস্ক্রিপশনটা নেবেন, তাহলে কোনো ধরনের স্ক্যাম হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে? তো আমি সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করতেছি। বাই the way, এই website, WhatsApp number, page A to Z এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে দিব। অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওটা আছে, ইউটিউব চ্যানেলের ভিডিওর নিচের পিন কমেন্টে কিন্তু আপনারা এই ইনফরমেশনগুলো পেয়ে যাবেন, চাইলে ওখান থেকেও মিলিয়ে নিতে পারেন। তো জাস্ট ওয়েবসাইটে প্রবেশ করার পরে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে, এটা জাস্ট খেয়াল রাখবেন। তারপরে স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। স্ক্রল করে নিচে আসলে এখানে একটা অপশন পেয়ে যাবেন গুগল ওয়ান, জাস্ট এখানে বাই নাও, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখবেন এই যে গুগল অন স্টোরেজ পাঁচশো টাকা দেখাচ্ছে। এই যে মেয়াদ আছে, মেয়াদের নিচে এখানে যদি ক্লিক করেন এখানে এক বছর দেখাচ্ছে, অর্থাৎ এক বছরের জন্য আপনার পাঁচশো টাকা খরচ করতে হবে। তো এখানে আরো কিছু বিষয় লিখে আছে, আপনি চাইলে এটা পড়ে নিতে পারেন। আর আপনার যদি ওয়েবসাইট থেকে অর্ডার করতে প্রবলেম হয়, আপনি সরাসরি তাদের যে হোয়াটসঅ্যাপ আছে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা করবেন, তাহলে আরও ইজিলি করতে পারবেন। তো এই যে দেখেন এখানে বাম পাশে হোয়াটসঅ্যাপ আইকন আছে, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে তাদের যে বিজনেস হোয়াটসঅ্যাপ আছে এখানে কিন্তু নিয়ে আসছে। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি একটু লক্ষ্য রাখেন, ঠিক এই নাম্বারে যোগাযোগ করবেন। তো জাস্ট এখানে আসার পরে আমি লিখবো যে আমার গুগল স্টোরেজ প্রয়োজন। এবার দেখি তারা কি রিপ্লাই করে। তো এই যে দেখেন তারা রিপ্লাই লিখে দিল ওয়ান ইয়ার পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকার ভিতরে আমি টু টেরাবাইট স্টোরেজ পাবো, যেটাকে ওয়ান টেরাবাইট সমান সমান এক হাজার চব্বিশ জিবি, অর্থাৎ দুই হাজার আটচল্লিশ জিবি স্টোরেজ আপনি পেয়ে যাবেন। তারপরে জেমিনি এআই, গুগলের যে জেমিনি এআই সেটার প্রো ভার্সনটা পাবেন, এবং বিও থ্রি, বর্তমানে ট্রেন্ডিং যে ভিডিওগুলো আমরা দেখতে পাই যে এআই দিয়ে তৈরি করে বিও থ্রি দিয়ে, ওইটার সাবস্ক্রিপশনও কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন। মানে গুগল স্টোরেজের সাথে এই দুইটা আপনি ফ্রিতেই পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখন জাস্ট আমি তাদেরকে পেমেন্টটা করার জন্য তাদের পেমেন্ট নাম্বারটা চাইবো। তো এই যে দেখেন তারা আমাকে পেমেন্ট নাম্বার দিয়ে দিয়েছে। এখন আমি অন্য আরেকটি ফোন থেকে পেমেন্টটা করবো। তো আমি যা সরাসরি বিকাশে চলে যাব। bKash অ্যাপে আসার পর এখানে জাস্ট সেন্ড মানিতে ক্লিক করে দিব। তারপরে এখানে তাদের নাম্বারটা বসাবো।
তাদের নাম্বার আমাকে দিয়ে দিছে, পার্সোনাল নাম্বার। ওকে, তাদের নাম্বারটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে জাস্ট পেমেন্টটা করে দিব, পাঁচশো টাকা পেমেন্ট। তো পাঁচশো টাকা আমি পেমেন্ট করে দিচ্ছি। তো পেমেন্টটা কমপ্লিট হয়ে গেলে আপনি জাস্ট তাদেরকে পেমেন্টের স্ক্রিনশটটা দিয়ে দিবেন, তাহলেই হবে। ওকে, আমি অলরেডি পেমেন্টটা তাদেরকে সেন্ড করে দিছি এবং এখানে পেমেন্টের স্ক্রিনশটটা আমি তাদেরকে এখন দিয়ে দিব, যেহেতু আমি অন্য একটি ফোন দিয়ে করেছিলাম। তো আমি এখানে লিখে দিব payment done. Okay, payment complete করার পর এখন তারা আমার থেকে একটি মেল চাচ্ছে, অর্থাৎ আপনি যেই জিমেলে আপনার হচ্ছে এই সাবস্ক্রিপশনটা নেবেন সেই জিমেলটা এখানে দিয়ে দিবেন। জিমেলের পাসওয়ার্ড কিন্তু প্রয়োজন নেই, জাস্ট জিমেলটা দিলেই হবে। আমি জাস্ট জিমেলটা এখন তাদেরকে দিয়ে দিচ্ছি। ওকে, এই যে দেখেন তারা এখানে আমাকে রেসপন্স করেছে, তারা বললো যে আমার জিমেলে একটি ইনভাইটেশন গেছে, অ্যাকসেপ্ট করতে বলতেছে। তো আমি জাস্ট এখন দেখি আমার জিমেলে কোনো ইনভাইটেশন আসছে কিনা। তো এই যে দেখেন এখানে উপরে সবার উপরে একটা মেল আসছে, এখানে আমি ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে যে অ্যাকসেপ্ট ইনভাইটেশন, এখানে জাস্ট ক্লিক করে দিব। তো এই যে দেখেন ইনভাইটেশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো আপনাদের ক্ষেত্রে ইনভাইটেশনে ক্লিক করে দেওয়ার পরে আবার নতুন করে আপনার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার অপশন দেখাইতে পারে। তো অবশ্যই আপনার গুগলে আপনার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে নতুন করে লগ ইনটা দিয়ে দিবেন। তারপর এখানে গেট স্টার্টে ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে জয়েন ফ্যামিলিতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনি সাবস্ক্রিপশনটা পেয়ে যাবেন। তারপর এখানে ভিউ ফ্যামিলিতে ক্লিক করে দিবেন। তো আমি অলরেডি কমপ্লিট করে দিয়েছি। তারপর আমি এখানে লিখে দিব ডান। তো এই যে দেখেন এখানে কিন্তু আমার একটু প্রবলেম হয়েছিল। আমি যখন ফার্স্টে তারা বললো চেক করতে, চেক করে দেখলাম যে আমার স্টোরেজটা এখনও আসে নাই। তারপর আমি আবারও মেসেজ দিলাম, তারপরে আবার চেক করে দেখলাম যে এখন স্টোরেজটা চলে আসছে। আমি ওই যদি আপনাদেরকে দেখাই ড্রাইভে গিয়ে, ড্রাইভে যাওয়ার পর এখানে বাম পাশে তিন লাইন মেনুতে ক্লিক করবো, এই যে দেখেন টু টেরাবাইট চলে আসছে। তো আপনাদের ক্ষেত্রে এই ছোটোখাটো প্রবলেমগুলো হতে পারে। প্রবলেমগুলো হলে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে তাদেরকে মেসেজ দিলে তারা সলভ করে দিবে। আর একটা জিনিস বলবো, আপনি নির্দ্বিধায় ওনাদের থেকে সাবস্ক্রিপশন নিতে পারেন, কোনো ধরনের স্ক্যাম হওয়ার সম্ভাবনা নাই, কারণ তারা দীর্ঘদিন যাবৎ এই প্ল্যাটফর্মে কাজ করে আসতেছে। প্রয়োজনে আপনি চাইলে তাদের সম্পর্কে ইউটিউবে সার্চ দিলে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলবো, অনেক সময় বিভিন্ন কাজের পারপাসে তাদের মেসেজের রিপ্লাই দিতে লেট হতে পারে, অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করবেন, তাহলে অবশ্যই রিপ্লাই পাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুকের টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে অন্য কারো উপকারে আসে।